এর প্রতিবাদে কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রীকে জবাব দিল না? অনেক গল্প আমরা শুনছি, অনেক গল্প আমাদেরকে বলা হচ্ছে, অনেক আমাদেরকে গল্প গিলানো হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার নাগরিকগুলোকে রাস্তায় যাদেরকে গরু ছাগলের মতো হাঁটালো, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গুজরাটের মুখ্যমন্ত্রীকে বলল না যে গুজরাটের অনেক ব্যবসায়ী পশ্চিম বাংলায় ব্যবসা করছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, তাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, আমাদের শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় তাহলে গুজরাটে কিন্তু এদেরকে পাঠিয়ে বিভিন্ন বা ভিন রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার ক্রমশ বাড়তে শুরু হয়েছে। এটা নিরসন হওয়া দরকার, এটা বন্ধ হওয়া দরকার। বন্ধ কিভাবে করবেন? নওশাদ সিদ্দিকীর হাতে বন্ধ করার ক্ষমতা নাই। যদি নওশাদ সিদ্দিকীরা শাসক দলে থাকতো, অর্থাৎ রাজ্য পরিচালনার দায়িত্ব যদি আপনারা আমাদের হাতে দিতেন 2021 সালে, আমি দায়িত্ব নিয়ে বলছি এগুলো আমাদের বন্ধ করতে 10 মিনিট টাইম লাগতো না। উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। আজকে আমাকে ফোন করেছে, ডিটেলস আমি চেয়েছি, ডিটেলস চেয়েছি, বাঙালি শ্রমিকদেরকে বাংলাদেশি বলে উড়িষ্যার পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে। এর সমাধান কি আছে ভাই? সমাধান কি করতে হবে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী উড়িষ্যার পুলিশ মন্ত্রীর সাথে, উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবে, যেটা পশ্চিমবাংলার নাগরিক, একে অবিলম্বে ছেড়ে দেওয়া হোক, আর বাঙালি মানেই বাংলাদেশি বলা এটা বন্ধ করা হোক, তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যেত। কিন্তু আমার রাজ্য সরকার সেটা করেনি। যদি না বন্ধ করে, তারপরেও বাংলাদেশি বলে যদি ডিস্টার্ব করে, এতদিন গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা বাঙালি শ্রমিকদের উপরে ভিন্ন রাজ্যে অত্যাচার করত, এখন সেই রাজ্য সরকার অত্যাচার করতে লেগে গিয়েছে। তার এই থাক থাক ভাই, কথা বলে মাইন্ড ওদিকে চলে যাবে, আর আমার এমনি মাইন্ড শুধু ইয়ে হয়, কনসেন্ট্রেট ঠিকঠাক থাকে না আমার। রাগ করলাম কিছু মনে করোনি যেন ভাই। তো আমাদের রাজ্যের সরকার যদি উড়িষ্যা সরকারকে এটা বলে যে উড়িষ্যা থেকে কম করে 3 লক্ষ উড়িষ্যার উড়িয়া বলা হয় তাদেরকে, বাংলার মানুষকে বাঙালি বলা হয়, বিহারের মানুষকে বিহারি বলা হয়, মহারাষ্ট্রে যারা মারাঠি, এইভাবে এইভাবে বিভিন্ন রাজ্যের মানুষকে বিভিন্ন নামে ডাকা হয়। তো উড়িয়ার যে 3 লক্ষ উড়িয়ার মানুষ, উড়িষ্যার মানুষ আমাদের কলকাতায় পশ্চিমবাংলায় থেকে রুজি রুটি হচ্ছে তাদের, তারা এখানে থাকছে, ইনকাম করছে, টাকাটা উড়িষ্যায় পাঠাচ্ছে, তাদের পরিবার ছেলে মেয়ে খাচ্ছে দাচ্ছে, পড়াশোনা করছে, বড় হচ্ছে। কোনো ডিস্টার্ব করছে আমাদের রাজ্যের কেউ? আমাদের পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটেক্ট করছে, আমরা তাদেরকে আমাদের বুকে আগলে রেখেছি। আর এত জ্বালা কিসের উড়িষ্যার মানুষের, যেখানে পশ্চিমবাংলা থেকে মাত্র 30,000 মানুষ উড়িষ্যা এই কাজ করে। যদি আমাদের 30,000 মানুষকে উড়িষ্যায় কাজ করতে গেলে উড়িষ্যার মানুষের সহ্য না হয়, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি একবার বলে ঠিক আছে আমি 30,000 ফেরত নিয়ে আসছি, 3 লাখকে ফেরত পাঠিয়ে দেবো, কি হবে তখন? অত্যাচার বন্ধ হবে কি হবে না? কিন্তু আমার মুখ্যমন্ত্রী এটা একবারও বলছে? কেন বলেনি? ওই 30,000 কারা? ওই 30,000-এ দেখুন মুসলমান, ওই 30,000-এ আদিবাসী, ওই 30,000-এ নমশূদ্র, ওই 30,000-এ মতুয়া সব ভক্তের মানুষ, ধর্মের মানে মতুয়া মতবাদের মান্যওয়ালা মানুষ, ওই 30,000-এ আদিবাসীর মধ্যে পড়ছে। অর্থাৎ এরা পিছড়ে বর্গের, এরা মার খাবে, যা খাবে, হ্যান খাবে, ত্যান খাবে, এদের নিয়ে কথা বলা যাবে না। তাহলে একদিনই অত্যাচার বন্ধ হয়ে যেত না? যে আমাদের মুখ্যমন্ত্রী যদি বলে উড়িষ্যা সরকারকে, ঠিক আছে আপনি আমার মানুষকে মারছেন তো, এই আর প্রোটেকশন দিতে পারছেন না, আমি বলছি না উড়িষ্যা সরকার নিজে মারছে, কিন্তু তুলে নিয়ে গিয়ে বাংলাদেশি বলছে, তারপরেও বলছি আপনি আমাদের নাগরিককে প্রোটেকশন দিতে পারছেন না, আপনার 3 লাখ নাগরিককে আমি প্রোটেকশন দিচ্ছি, চলুন ফেরত নিয়ে চলে যান, আমি বাসে তুলে দিচ্ছি বা ট্রেনে হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে ট্রেনে তুলে দিচ্ছি, যাক উড়িষ্যায় চলে যাক, আর আমার 30,000কে আমি ফেরত নিয়ে চলে আসছি। তাহলে 3 লাখ মানুষ গিয়ে কি করবে? উড়িষ্যা সরকারের বাসভবনের সামনে বসে থাকবে না গিয়ে? শুধু 3 লাখ তো নয়, এক একজনের সাথে তিনজন করে যদি ধরি, 9 লক্ষ পরিবার মিলিয়ে 9 থেকে 10 লক্ষ মানুষ কি করবে? উড়িষ্যা সরকারের বাসভবন ঘেরাও করে বসে থাকবে। কেন? যে তোমরা বাঙালি শ্রমিকদেরকে নিরাপত্তা দিতে পারোনি বলে আজকে আমাদেরকে বাংলা থেকে ছেড়ে চলে আসতে হয়েছে। আমাদের এই 10 লাখ মানুষের খাবো কি করে, তুমি ব্যবস্থা করো। তাই তো নাকি ভাই? কিন্তু এটা আমার রাজ্য সরকার করছে না কেন? গুজরাটে কদিন আগে দেখলাম গরু ছাগলকে যেভাবে নিয়ে যায় রাস্তা দিয়ে বাজার থেকে কিনে, দড়ি দিয়ে দুদিকে করে পুলিশ দিয়ে ওই রোদে তাদেরকে অনেকের জামা খুলিয়ে হাঁটাচ্ছে। চরম মানবতা বিরোধী নয়? চরম অন্যায় নয়? সেখানেও অপবাদ দেওয়া হচ্ছে এরা নাকি বাংলাদেশি, কিন্তু অধিকাংশ পশ্চিম বাংলার তারা নাগরিক, বাংলায় কথা বলা তাদের অপরাধ হয়ে গিয়েছে। কিন্তু এর প্রতিবাদে কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রীকে জবাব দিল না? অনেক গল্প আমরা শুনছি, অনেক গল্প আমাদেরকে বলা হচ্ছে, অনেক আমাদেরকে গল্প গিলানো হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার নাগরিকগুলোকে রাস্তায় যাদেরকে গরু ছাগলের মতো হাঁটালো, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গুজরাটের মুখ্যমন্ত্রীকে বলল না যে গুজরাটের অনেক ব্যবসায়ী পশ্চিম বাংলায় ব্যবসা করছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, তাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, আমাদের শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় তাহলে গুজরাটে কিন্তু এদেরকে পাঠিয়ে দেব। কেন বললো না? বললো না কেন? মারছে কাকে? আপনার আমার ভাইকে তো। মারছে কাকে? নমশূদ্রকে। মারছে কাকে? দলিতকে। মারছে কাকে? মুসলমানকে। ওই জন্য এদের মুখে কথা নাই। আর ভোটের দিনে দেখবেন লাইনে এরা আগে যায়, সকাল সকাল চান করে গোসল করে লাইন আগে ভোট দিতে যায় এরাই। মুসলমান, নমশূদ্র, দলিত, আদিবাসী এরাই যায়। পিছড়ে বর্গের যারা ভোটের মিটিংয়ে এরাই ভর্তি করে। এই 21শে জুলাই হবে, দেখবেন হো হো করে ছুটছে কারা? এই সমাজের মানুষজন। কবে জ্ঞান ফিরবে এদের? তাই আমি আপনাদের বলি, আমি আর একটা সমাধানের জন্য বলেছিলাম পশ্চিমবাংলা সরকারকে। সমাধানটা কি? প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে। এই উড়িষ্যাতে বাংলাদেশি বলে ধরেছে, ফোন ঘুরতে ঘুরতে আমার কাছে আসছে, আমি যোগাযোগ করছি, অন্যজনের কাছে আসছে, তারা ছাড়ানোর চেষ্টা করছে। কিন্তু প্রতিটা রাজ্যে যদি একটা করে পশ্চিমবাংলার অফিসার থাকতো, যখন এই গুজরাটে হোক, তামিলনাড়ুতে হোক, কর্ণাটকাতে হোক, মহারাষ্ট্রে হোক, হরিয়ানাতে হোক, যে কোনো আমাদের শ্রমিকদের উপর অত্যাচার হলে সঙ্গে সঙ্গে ওই রাজ্যে আমাদের যে অফিসার থাকবে তাকে তো কল করতো। তার কাজ কি হতো? লোকাল থানায় যোগাযোগ করে এটা সমাধান করা। আপনি বলুন, এখানে যারা কেরলের আছে, কেরলে কাজে যাই আমরা অনেক, কর্ণাটকাতে কাজে যাই, মহারাষ্ট্রে কাজে যাই, আপনার তামিলনাড়ুতে কাজে যাচ্ছে তো আমাদের লোকজন। তামিলনাড়ুতে কোনো একটা সমস্যা হয়েছে, পুলিশ তুলে নিয়ে গেছে, ধরো থানায় নিয়ে গিয়ে ও দুটো ভাষায় খুব বেশি হলে কথা বলে, ওরা হিন্দি বলতে চায় না। কি বলে? হয় তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, আর না হলে ইংলিশে। আমরা যারা শ্রমিক যাচ্ছি, আমরা কি ইংলিশ বলতে পারবো তো সেই রকমভাবে? বাংলা ছাড়া আর হিন্দি ওরা শুনতে চায় না। তাহলে সমাধান কিভাবে হবে? আমাকে অমুক লোক মেরেছে, আমি কিভাবে বলবো? মার তো আমি খেলাম, আবার পুলিশ আমাকে তুলে নিয়ে এসছে, তামিলনাড়ুর পুলিশ। তাহলে যদি আমাকে তুলে নিয়ে আসার সাথে সাথে আমি তো একা যাইনি, আরো তো কাজের লোক আছে আমার সাথে, তারা যদি অফিসারকে ফোন করে, নোডাল অফিসার হিসাবে নিয়োগের কথা বলেছিলাম কি, যে আমাদের অমুক লোককে তুলে নিয়ে গেছে, সেই অফিসারটা তো ইংলিশে কথা বলবে।
কথা বল, থানার সাথে কথা বলবে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি পারে, রপ্ত করতে পারে, এই ধরনের প্রভিশন আছে ভাই। Indian Foreign Service, Indian Foreign Service, IFS, শুধু is IPS নয়, আইএফএসও আছে। পশ্চিমবাংলার মানুষ সৌদিতে গিয়ে চাকরি করছে, আরবিতে তাদের সাথে কথা বলছে। সৌদি, পশ্চিমবাংলা, ভারতবর্ষের মানুষ জাপানে গিয়ে আমাদের অ্যাম্বাসিতে চাকরি করছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ ব্যাপকভাবে বলছে, কি ট্রেনিং নিয়ে পাশ করার পরে সরকার টাকা দেয় তাকে ওই ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, বুঝতে পেরেছেন? তাহলে পশ্চিমবাংলার মানুষ তামিলনাড়ুতে চাকরি সেই পাবে, মোটা মাইনে তাকেই দেওয়া হবে যে তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কথা বলতে শিখবে। পশ্চিমবাংলার নাগরিক তাকে মহারাষ্ট্রের চাকরিতে এমনি নিয়োগ করবো না তো, যে মারাঠি ভাষা ভালো করে জানতে বলতে পারবে। তাহলে বলুন, তামিলনাড়ুতে তুলে নিয়ে গেছে, ওই অফিসারটাকে ফোন করলে সেই অফিসার থানার সাথে কথা বলে তৎক্ষণিক সেটাকে রিলিফ পাবেন কি পাবেন না ভাই? পাওয়া যাবে তো? কিন্তু রাজ্য সরকার সেটা করছে না। আমরা বারবার এটা নিয়ে বলছি। আগামীকাল আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে শ্রম দপ্তরে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা শ্রম দপ্তরকে জানাচ্ছি যে এইগুলো আবার ওদের কানে একবার ঢুকানোর চেষ্টা করছি। এটা না হলে যদি শ্রম দপ্তর ব্যবস্থা না গ্রহণ করে, যেই সমস্ত শ্রমিকরা বাইরের রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হয়ে বাংলায় ফিরে আসছে, তাদের পরিবারকে নিয়ে গিয়ে শ্রম দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য আমরা ধর্নায় বসবো। কালকে একটা জানিয়ে আসবো, যদি সুরাহা না হয়, যারা ফিরে আসছে হয় এদের কাজের ব্যবস্থা করো, নাহলে এদেরকে ভাতা দাও মাসে 10,000 টাকা করে পরিবার পিছু, আর না হলে সমাধান যতদিন না হচ্ছে এখানে বসে থাকবো, আরো কিছু প্রস্তাব রাখবো আমরা। তাই বন্ধুগণ, এই যে ভিন্ন রাজ্যে অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ নওশাদ সিদ্দিকী করতে পারবে না, কিন্তু নওশাদ সিদ্দিকীর দেখানো পথে যদি রাজ্য সরকার চলে, ওভারনাইট এই অত্যাচার বন্ধ হয়ে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অপদার্থ সরকার চলছে না, এটা সার্কাস চলছে, এটা সার্কাস চলছে, সরকার চলছে না। তাই আমাদেরকে 2026-এর কথাই ভাবতে হবে, এখন থেকেই ভাবতে হবে। কে আসছে কে যাচ্ছে দেখে লাভ হবে না। আপনাকে আটকাতে বলছে কি, বলছে বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে ভোট দাও। ভালো কথা, শুনতে খুব পছন্দ লাগছে, কিন্তু তৃণমূলকে বিজেপিকে আটকে কতটা ভোট দিয়ে তৃণমূলকে দিয়ে আপনি লাভবান হলেন? আমি একটা পোস্ট করেছি ফেসবুকে, অনেকের গা জ্বালা করছে। আপনারা জানেন গত পরশুদিন কলকাতায় সল্টলেকে একটা প্রতিবাদ করছিল কিছু মাদ্রাসার টিচাররা, আনএডেড মাদ্রাসার টিচাররা প্রতিবাদ করছিল বেশ কিছু বিষয় নিয়ে। 31টি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে সেটা নিয়ে, সাথে সাথে আরো কিছু বিষয় নিয়ে তারা দীর্ঘদিন আন্দোলন করছে। তার মধ্যে একটা কি, ওই বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেখানে মিড ডে মিলের কোনো ব্যবস্থা নাই, কিন্তু ওটা সরকার বলছে ওটা আমার মাদ্রাসা, সরকারি মাদ্রাসা। সরকার বলছে ওটা সরকারি মাদ্রাসা, সরকার স্বীকার করছে ওটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু সেই সরকারি প্রতিষ্ঠানে মিড ডে মিল দিচ্ছে না। আর কয়েকটা দিন আগে একটা সার্কুলার দেখলাম, একটা নোটিশ দেখলাম, যেখানে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের প্রজেক্ট ডাইরেক্টরের সিগনেচার করা স্টেটের একটা সার্কুলার দেখলাম। সেখানে বলা হচ্ছে ওই স্কুলের আশেপাশে যে কুকুরগুলো অনেক সময় থাকে না, কুকুরের বাচ্চা থাকে তো ভাই, ও তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা দিনে একটা করতে হবে মিড ডে মিলের থেকে। অর্থাৎ কুকুরের সন্তানদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর মুসলমানের সন্তানদের জন্য দীর্ঘদিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করার পরেও, কয়েকজন অসুস্থ হয়ে যাওয়ার পরেও, ওই রোদ গ্রীষ্ম শীতকে উপেক্ষা করে দীর্ঘদিন ধরে আওয়াজ উঠছে যে মুসলমানদের সন্তানগুলো যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, আনএডেড 237টি শিক্ষা প্রতিষ্ঠানের এই বাচ্চাগুলোর জন্য একটু মিড ডে মিলের ব্যবস্থা করা হোক। তা মমতা ব্যানার্জি করলো না, কিন্তু আপনার বাড়ির পাশের স্কুলের কুকুরের বাচ্চাদের সন্তানের জন্য ব্যবস্থা করলো। তাহলে মুসলমানদের সন্তানগুলো কুকুরের সন্তানের থেকে ভালো কি খারাপ, আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম।